আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে কেমন ভালোবাসেন।
আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে কেমন ভালোবাসেন।
আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা কখনো পৃথিবীর মানুষের ভালোবাসার সাথে মিল হবে না।
আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পৃথিবীর মানুষের ভালোবাসার সাথে মিল হবে না।
দুনিয়ার যত ভালোবাসা আছে সব ভালোবাসার মধ্যে স্বার্থ আর স্বার্থ।
দুনিয়ার যত ভালোবাসা আছে সব ভালোবাসার মধ্যে স্বার্থ আর স্বার্থ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ভালোবাসা দুনিয়ার ভালোবাসার সাথে কখনো মিলবে না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ভালোবাসা দুনিয়ার ভালোবাসার সাথে কখনো মিলবে না।
বান্দা শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের বর্ণনায় বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া।
বান্দা শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের বর্ণনায় বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই দুনিয়ার মহাব্বতগুলা সব মহাব্বত হলো গুনাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই দুনিয়ার মহাব্বতগুলা সব মহাব্বত হলো গুনাহ।
গুনাহ ছাড়া দুনিয়ার জমিন আর কোনো এই মহাব্বত মহাব্বত না।
গুনাহ ছাড়া দুনিয়ার জমিন আর কোনো এই মহাব্বত মহাব্বত না।
দুনিয়ার মহাব্বতগুলা গুনাহ ছাড়া আর কিছুই দিতে পারে না।
দুনিয়ার মহাব্বতগুলা গুনাহ ছাড়া আর কিছুই দিতে পারে না।
আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোমাকে নির্বিশ্বাসে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসি জানো।
আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোমাকে নির্বিশ্বাসে আমি আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসি জানো।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ভালোবাসা দুনিয়ার কোনো মানুষের সাথে মিলবে না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ভালোবাসা দুনিয়ার কোনো মানুষের সাথে মিলবে না।
দুনিয়ার কোনো মানুষ যেমন ভালোবাসবে আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা এমন হবে না।
দুনিয়ার কোনো মানুষ যেমন ভালোবাসবে আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা এমন হবে না।
কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষকে যখন ডাকো মানুষ তোমাকে অ্যালাউ করবে না, গুরুত্ব দিবে না।
কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষকে যখন ডাকো মানুষ তোমাকে অ্যালাউ করবে না, গুরুত্ব দিবে না।
আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে 70 বার জবাব দিই।
আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে 70 বার জবাব দিই।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, তোমরা যারা আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছ, আল্লাহ তাআলার থেকে রহমত থেকে উঠে যাচ্ছ, আল্লাহ তাআলার উপর যদি এমন মনে করো গুনাহ করতে করতে আল্লাহ তাআলাকে আমাকে ভালোবাসবেনি, আমি তো এমন গুনাহগার, আমি তো এমন গুনাহ করি, আল্লাহ তাআলা মনে হয় আমার উপর অসন্তুষ্টি, আল্লাহ রব্বুল আলামিন মনে হয় আমাকে মাফ করবে না।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, তোমরা যারা আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছ, আল্লাহ তাআলার থেকে রহমত থেকে উঠে যাচ্ছ, আল্লাহ তাআলার উপর যদি এমন মনে করো গুনাহ করতে করতে আল্লাহ তাআলাকে আমাকে ভালোবাসবেনি, আমি তো এমন গুনাহগার, আমি তো এমন গুনাহ করি, আল্লাহ তাআলা মনে হয় আমার উপর অসন্তুষ্টি, আল্লাহ রব্বুল আলামিন মনে হয় আমাকে মাফ করবে না।
নানা বান্দা, আল্লাহ তাআলা তোমাদেরকে লক্ষ্য করে কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
নানা বান্দা, আল্লাহ তাআলা তোমাদেরকে লক্ষ্য করে কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার ইমানদারগণ শোনো, তোমরা যারা গুনাহ করতে করতে অত্যাচার ও বিচার হয়ে গেছ, নিজেকে নিজের নফসটাকে অত্যাচার ও বিচার করে ফেলছ, আল্লাহ তাআলা তাদেরকে বলতেছেন, ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ইমানদারগণ শোনো, তোমরা যারা গুনাহ করতে করতে অত্যাচার ও বিচার হয়ে গেছ, নিজেকে নিজের নফসটাকে অত্যাচার ও বিচার করে ফেলছ, আল্লাহ তাআলা তাদেরকে বলতেছেন, ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলেন, তুমি বান্দা যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর কাছে যদি একবার তওবা করো, আমি আল্লাহর কাছে যদি খাঁটি দিলে একবার তওবা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার চির জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব।
আল্লাহ তাআলা বলেন, তুমি বান্দা যদি আমাকে একবার আল্লাহ বলে ডাক দাও, আল্লাহর কাছে যদি একবার তওবা করো, আমি আল্লাহর কাছে খাঁটি দিলে একবার তওবা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার চির জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা এমন বান্দাকে ভালোবাসেন, আসমান থেকে এই জমিন থেকে আসমান পর্যন্ত যদি গুনাহ করে ফেলো, আসমান দেখা যাচ্ছে, এই জমিন থেকে আসমান পর্যন্ত যদি গুনাহ করো, সমুদ্রের ফেনা পরিমাণ পর্যন্ত যদি গুনাহ করো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে।
তাহলে আল্লাহ তাআলা এমন বান্দাকে ভালোবাসেন, আসমান থেকে এই জমিন থেকে আসমান পর্যন্ত যদি গুনাহ করে ফেলো, আসমান দেখা যাচ্ছে, এই জমিন থেকে আসমান পর্যন্ত যদি গুনাহ করো, সমুদ্রের ফেনা পরিমাণ পর্যন্ত যদি গুনাহ করো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে।
কিন্তু পৃথিবীর জমিনে মানুষগুলার সাথে যদি কোনো অন্যায় করো, যদি কোনো গুনাহের কাজ করো, তাহলে মানুষগুলার কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাইবা না।
কিন্তু পৃথিবীর জমিনে মানুষগুলোর সাথে যদি কোনো অন্যায় করো, যদি কোনো গুনাহের কাজ করো, তাহলে মানুষগুলোর কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাইবা না।
কিন্তু আল্লাহ এত বড়, আল্লাহ এত বড়, আল্লাহ তাআলার এতগুলো নাফরমানি করার পরেও আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব।
কিন্তু আল্লাহ তো বড়, আল্লাহ তো বড়, আল্লাহ তাআলার এতগুলো নাফরমানি করার পরেও আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব।
কারণ বান্দা, আল্লাহ তাআলা ঘুমায় না, আল্লাহ তাআলা তোমার পিগিরেই থাকে।
কারণ বান্দা, আল্লাহ তাআলা ঘুমায় না, আল্লাহ তাআলা তোমার ফিকিরেই থাকে।
আল্লাহ তাআলা বলে, বান্দা আমি যদি ঘুমাইয়া যাই, ওই যে তোর রাতের 3টা বাজে ফ্লাইট, তুই যে বিদেশে যাবি, তাহলে তোকে রাতের 3টা বাজে কে জাগাইয়া দিবে বান্দা?
আল্লাহ তাআলা বলে, বান্দা আমি যদি ঘুমায়া যাই, ওই যে তোর রাতের 3টা বাজে ফ্লাইট, বিদেশে যাবি, তাহলে তোকে রাতের 3টা বাজে কে জাগাইয়া দিবে বান্দা?
আল্লাহ তাআলা এমন ভালোবাসেন বান্দাকে।
আল্লাহ তাআলা এমন ভালোবাসেন বান্দাকে, বান্দা তো আল্লাহ তাআলার ভালোবাসা বোঝে না, বান্দা তো আল্লাহ তাআলাকে চিনে না।
তো বান্দা তো আল্লাহ তাআলার ভালোবাসা বোঝে না, বান্দা তো আল্লাহ তাআলাকে চিনে না। চিনার মতো যদি চিনত তাহলে আল্লাহকে কখনো মানুষগুলো ভুলে থাকতো না, অবশ্যই আল্লাহ তাআলার ভালোবাসায় পাগল হইতো।
চিনার মতো যদি চিনত তাহলে আল্লাহকে কখনো মানুষগুলো ভুলে থাকতো না, অবশ্যই আল্লাহ তাআলার ভালোবাসায় পাগল হইতো।
কারণ দুনিয়ার যাহা কিছু আছে কোনো কিছু আল্লাহ তাআলা নিজের জন্য করে নাই, সব কিছু বান্দাদের জন্য করেছেন।
কারণ দুনিয়ার যাহা কিছু আছে কোনো কিছু আল্লাহ তাআলা নিজের জন্য করে নাই, সব কিছু বান্দাদের জন্য করেছেন।
আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে যত নাজ নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্না তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগফুরুর রহিম।
আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে যত নাজ নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম।
বান্দা, পৃথিবীর জমিনে যা নাজ নিয়ামত দেখতেছ, আমি আল্লাহ তোমার জন্য সব কিছু দিয়ে দিয়েছি।
বান্দা, পৃথিবীর জমিনে যা নাজ নিয়ামত দেখতেছো, আমি আল্লাহ তোমার জন্য সব কিছু দিয়ে দিয়েছি।
শুধু তাই নয়, এখন থেকে পর্যন্ত কিয়ামতের আগ পর্যন্ত তুমি গণনা করো, গণনা করো, গণনা করতেই থাকো, করতেই থাকো বান্দা, আমি আল্লাহ তাআলার নাজ নেয়ামতগুলো গণনা করে শেষ করতে পারবা না।
শুধু তাই নয়, এখন থেকে পর্যন্ত কিয়ামতের আগ পর্যন্ত তুমি গণনা করো, গণনা করো, গণনা করতেই থাকো, করতেই থাকো বান্দা, আমি আল্লাহ তাআলার নাজ নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না।
তাহলে আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসে বিদায় আল্লাহ তাআলার যত নাজ নেয়ামত আছে তোমাকে সবগুলো নাজ নেয়ামত তোমাকে উপভোগ করতে দিয়েছে।
তাহলে আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসে বিদায় আল্লাহ তাআলার যত নাজ নিয়ামত আছে তোমাকে সবগুলো নাজ নিয়ামত তোমাকে দিয়েছে।
আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহর নাজ নেয়ামতগুলো উপভোগ করবা, আর পাশে আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, আমাকে সিজদা দিবা।
আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহর নাজ নিয়ামত উপভোগ করবা, আর পাশে আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, আমাকে সিজদা দিবা।
আর আমরা তেমন স্বার্থপর দুনিয়ার মানুষগুলো আল্লাহ তাআলা সব নাজ নেয়ামত, আল্লাহ তাআলার সব কিছু উপভোগ কইরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলাকে একটা বার ডাকো দিই না, আল্লাহ তাআলাকে একটা বার স্মরণ করি না।
আর আমরা তেমন স্বার্থপর দুনিয়ার মানুষগুলো আল্লাহ তাআলা সব নাজ নিয়ামত, আল্লাহ তাআলা সব কিছু উপভোগ কইরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলাকে একটা বার ডাকো দিই না, আল্লাহ তাআলাকে একটা বার স্মরণ করি না।
তো এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাকো বান্দা, আমি আল্লাহ 70 বার জবাব দিয়ে দিই।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাকো বান্দা, আমি আল্লাহ 70 বার জবাব দিয়ে দিই।
সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার কোনো মানুষের কাজ যদি করো, স্বার্থ ছাড়া কোনো মানুষ কাজ করে না, স্বার্থ ছাড়া কোনো মানুষ তোমাকে কাছে টানে না।
সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার কোনো মানুষের কাজ যদি করো, স্বার্থ ছাড়া কোনো মানুষ কাজ করে না, স্বার্থ ছাড়া কোনো মানুষ তোমাকে কাছে টানে না।
আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তাআলা তোমাকে স্বার্থ ছাড়াই ভালোবাসি, আমি আল্লাহ তাআলা তোমাকে স্বার্থ ছাড়াই ভালোবাসি।
আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তাআলা তোমাকে স্বার্থ ছাড়াই ভালোবাসি, আমি আল্লাহ তাআলা তোমাকে স্বার্থ ছাড়াই ভালোবাসি।
কারণ কেন?
কারণ কেন?
আল্লাহ তাআলা যতগুলো নাজ নিয়ামত তোমরা উপভোগ করতেছ, একটা নিয়ামতের জন্য যদি কাল কিয়ামতের দিন ধরে আল্লাহ তাআলা যদি বলে, বান্দা আমি আল্লাহর ওই নিয়ামতটা উপভোগ করেছ, আমার ওই নিয়ামতটা আমাকে ফিরাইয়া দাও, তখন তুমি কি করবা?
আল্লাহ তাআলা যতগুলো নাজ নিয়ামত তোমরা উপভোগ করতেছ, একটা নিয়ামতের জন্য যদি কিয়ামতের দিন ধরে আল্লাহ তাআলা যদি বলে, বান্দা আমি আল্লাহর ওই নিয়ামতটা উপভোগ করেছ, আমার ওই নিয়ামতটা আমাকে ফিরাইয়া দাও, তখন তুমি কি করবা?
ফিরাইয়া দিতে পারবা না, ফিরাইয়া দিতে পারবা না।
ফিরাইয়া দিতে পারবা না, ফিরাইয়া দিতে পারবা না।
ওই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নামাজের মধ্যে দাঁড়ায়া কাঁদতেছে, হাউমাউ করে কাঁদতেছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু
এমন তো সময় আবু বকরের ঘরের পাশ দিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে হেঁটে যাচ্ছেন। আবু বকরের কান্নার আওয়াজ শুইনা আল্লাহ রসুল দাঁড়াইলেন নামাজ শেষ করা পর্যন্ত। নামাজ শেষ করার পর বলতেছে, আবু বকর, তুমি কেন কাঁদতেছ? কেন এত বিনাইয়া বিনাইয়া এত হাউমাউ করে কাঁদতেছ? আবু বকর আমাকে বলো। আবু বকর বলে, হুজুর, আজকে যখন আমি বাজারের মধ্যে গেলাম একটা সদাই কেনার জন্য, যেই দোকানে সদাই কেনার জন্য গেলাম সেই দোকানে এমন এক দৃশ্য দেখলাম, এক মহিলা কাপড় নিতে আসলেন, কাপড় নিয়ে গেলেন, ওই কাপড়টা আবার ফিরিয়ে দেওয়ার জন্য আসছে। আমি আবু বকর এই দৃশ্যটা দেখলাম, দুনিয়ার জমিন থেকে যতই আমল করতেছি, যাহা কিছু করতেছি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আমার উপর কোনোভাবে অসন্তুষ্টি হইয়া, আমার উপর রাগান্বিত হইয়া যদি বলে, আবু বকর ধর তোমার আমল তুমি ফিরাইয়া নাও আর আমার জান্নাত আমাকে ফিরাইয়া দাও, এই কথা বললে আমি বা আবু বকরের কি উপায় হবে হুজুর? এই কথা চিন্তা কইরা কইরা আমি কাঁদতেছি। তাহলে আল্লাহ রসুল্লাহ দুনিয়ার জমিনে সার্টিফিকেট পাইছেন, জান্নাতি সার্টিফিকেট পেয়ে গেছেন, জান্নাতি ঘোষণা পেয়ে গেছেন, তারপরও আল্লাহ তাআলার ভয় এমন কাদা কাঁদছেন, এমন কাদা কাঁদছেন। কিন্তু আমরা আল্লাহ তাআলার ওই নাজ নেয়ামতগুলো উপভোগ কইরা কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ওইভাবে গোলামি করি না। আল্লাহ তাআলার গোলামি তো থাক দূরের কথা, বরঞ্চ আল্লাহ তাআলার আরো নাফরমানি করি। এই জন্য বলি, আল্লাহ তাআলার যে নিয়ামতগুলো উপভোগ করতেছ, কাল কিয়ামতের দিন যদি ধরে, একটার বিনিময় যদি ধরে, তাহলে আমরা একটারও বিনিময় শোধ করতে পারবো না। ওই যে এক মহিলা, বাইরের কান্ট্রির এক মহিলা অসুস্থ হয়ে পড়লেন, অসুস্থ হয়ে গেলেন, তার শ্বাস নিঃশ্বাস কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে ওই মহিলাকে। ওই মহিলাকে যখন হসপিটালে ভর্তি করাইলেন, অক্সিজেন লাগাইলেন, এভাবে দীর্ঘদিন ওই হসপিটালের মধ্যে ভর্তি ছিলেন। সিনার পর থাকার পর ওই হসপিটালের মধ্যে যখন তাকে ডাক্তাররা সিট কেটে সুস্থ হয়ে গেলেন, চলে যাওয়ার অনুমতি দিলেন, যখন বিলটা পরিশোধ করবে, বিলটা পরিশোধ করার সময় যখন বিলের মধ্যে টাকাটার অ্যামাউন্ট যখন দেখলেন এত টাকা বিল আসছে, তখন ওই মহিলা হাউমাউ করে কাঁদতেছে, হাউমাউ করে কাঁদতেছে। তখন ডাক্তাররা মনে করলো ওই মহিলা মনে গরিব মানুষ, ওই মহিলার কাছে মনে টাকা নাই, মনে হয় বিল অনেক বেশি চলে আসছে, মনে হয় এত টাকা দিতে পারবে না, এই জন্য মহিলা ভয়ে কাঁদতেছে। তখন মহিলাকে জিজ্ঞাসা করলো, ও মহিলা তুমি কাঁদতেছো কেন? সমস্যা নাই, তুমি কাঁদো না। এই হসপিটালের মধ্যে এমন কিছু একটা সংগঠন আছে, যেই সংগঠন থেকে গরিব দুঃখী অসহায় মানুষরা যদি চিকিৎসা না নিতে পারে, ওই সংগঠন থেকে, ওই ফাউন্ড থেকে গরিবদেরকে কিছু টাকা দেওয়া হয়, এখান থেকে কিছু ছাড় দেওয়া হয়। তো এই মহিলা বলে, না না ডাক্তার সাহেব, আমি এই জন্য কাঁদি না, আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দিয়েছে, আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দিয়েছে, আল্লাহ তাআলা যেই সম্পদ দিয়েছেন পুরা তোমাদের হসপিটালও যদি আমি কিনে নিই তারপরও আমার ধন সম্পদ শেষ হবে না। বলে তাহলে কাঁদেন কেন? তো ওই মহিলা বলতেছে, আমি এই জন্য কাঁদি, এই পৃথিবীর জমিনে যেদিন আমি ভূমিষ্ঠ হইলাম সেই দিনের পর থেকে নিয়ে আজ পর্যন্ত এত বছর আমি হায়াত পাইলাম, এই হায়াতের মধ্যে আল্লাহ তাআলার দেওয়া কতগুলো অক্সিজেন আমি ব্যবহার করছি, কিন্তু আল্লাহ তাআলা তো কোনোদিন বলে নাই আমার অক্সিজেন দিয়ে ব্যবহার করছো, আমার অক্সিজেন ফিরিয়ে দাও, এর বিনিময়ে টাকা দাও। আমি এই কথা চিন্তা করলাম, মাত্র কয়েকদিন অসুস্থ থাকার কারণে আপনারা আমাকে যে অক্সিজেন দিয়েছেন, আপনাদের এই অক্সিজেন ব্যবহার করার কারণে এত টাকা বিল চলে আসছে, আর আল্লাহ তাআলার অক্সিজেন দিয়ে এত বছর ব্যবহার করতেছি, আল্লাহ তাআলা তো কোনো দিন আমাদের কাছে বিনিময় চান নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনকে চিনার মতো চিনতে হবে বান্দা, আল্লাহ তাআলার গোলামি করতে হবে, দুনিয়ার কোনো মানুষের গোলামি করা যাবে না। কারণ কেন জানো? আল্লাহ তাআলার সব কিছু নিয়ামত উপভোগ কইরা আল্লাহ তাআলার গোলামি যখন করবা, আল্লাহ তাআলার কুদরতি পায়ে যখন সেজদা করবা, আল্লাহ তাআলা তোমার উপর এমনিতেই খুশি হয়ে যাবে। কারণ আল্লাহকে এখনো আমরা চিনার মতো চিনতে পারি নাই, বুঝার মতো বুঝতে পারি নাই। ওই যে এক মুসলিমের ঘটনা, এক মুসলমান যখন হিন্দু এক বেদিনের সামনে দেখা পড়লো, ওই বেদিন বলতেছে তোমাদের আল্লাহ নাই, নাউজুবিল্লাহ। মুসলমান বলতেছে না, আমাদের আল্লাহ আছে। ওই বেদিন বলতেছে তোমাদের যদি সত্যিকারে আল্লাহ থাকে তাহলে আমি বলতেছি তোমাদের আল্লাহ নাই, নাউজুবিল্লাহ। আর যদি আল্লাহ থেকে থাকে তাহলে তোমাদের আল্লাহ যে আছে এটা প্রমাণ করে দেখাইবা। কিন্তু মুসলিম কি করবে, তার তো ওই পরিমাণ জ্ঞান নাই, ওই পরিমাণ এলেম নাই। আল্লাহ তাআলা যে আছে এমনভাবে বুঝাই দিবে। তো ওই ইহুদিকে বলতেছে, ওই বেদিনকে বলতেছে, আমি যদিও না বুঝাই দিতে পারি, আমাদের দলের মধ্যে, আমাদের এই ধর্মের মধ্যে এমন একজন বড় হুজুর আছে, এমন একজন বড় জ্ঞানী ব্যক্তি আছে, তিনি তোমাদেরকে বলে দিবে আল্লাহ আছে না নাই। এমনভাবে দুই পক্ষের লোক, মুসলিম এবং বেদিনরা, দুই পক্ষের লোক এমনভাবে সিদ্ধান্ত হইল, অমুক দিন মনে করেন জুমার দিন শুক্রবার, দুই পক্ষের লোক থাকবে, তখন আল্লাহ আছে না নাই এই কথাটা প্রমাণ করবে। এই জন্য সকল মানুষ জুমার নামাজ একত্রিত হয়ে যখন নামাজগুলো শেষ করলো, একটা স্থান দেওয়া হলো, ওই স্থানের ওই সাইডে বেদিনরা, এই সাইডে মুসলিমরা, এভাবেই সকল মানুষ অপেক্ষা করতেছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্য। ওই জমানায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই কথাটা আরো অনেক অনেক বছর আগে এটা কুফা নগরীতে এই ঘটনাটা ঘটছিল। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকেও জানাই দিয়েছে শুক্রবার জুমার পরে এমন তারাও থাকবে, আপনিও থাকবেন, আমরাও থাকবো, আল্লাহ আছে না নাই সেটা প্রমাণ করে দিতে হবে। তখন ইমাম আবু হানিফা বলছে ঠিক আছে। যখন জুমার আগ মুহূর্তে ইমাম আবু হানিফা ওই উদ্দেশ্যে রওনা দিলেন।
ওই উদ্দেশ্যে রওনা দিলেন।
ওই উদ্দেশ্যে রওনা দেওয়ার পর যে স্থানে ঠিকানাটা দিল ওই ঠিকানা বরাবর আসতে আসতে মাঝখানে একটা নদী পড়ে, ওই নদীটা পার হইয়া ওই জায়গার মধ্যে আসা লাগবে।
ওই উদ্দেশ্যে রওনা দেওয়ার পর যে স্থানে ঠিকানাটা দিল ওই ঠিকানা বরাবর আসতে আসতে মাঝখানে একটা নদী পড়ে, ওই নদীটা পার হইয়া ওই জায়গার মধ্যে আসা লাগবে।
এমন তো অবস্থায় নদীর পারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এসে দেখতেছেন একটা নদীও, একটা নদীর মধ্যে কোনো একটা নৌকাও নাই, কোনো একটা কিছুই নাই, যে এপার থেকে ওই পার পার হবে এমন তো কিছুই নাই।
এমন তো অবস্থায় নদীর পারে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এসে দেখতেছেন একটা নদীও, একটা নদীর মধ্যে কোনো একটা নৌকাও নাই, কোনো একটা কিছুই নাই, যে এপার থেকে ওই পার পার হবে এমন তো কিছুই নাই।
দীর্ঘক্ষণ দাঁড়ায় রইল, জুমার আজান দিয়ে দিল।
জুমার আজান দিয়ে দিল, তখন কি করবে?
তখন কি করবে? এই দিকে বলতেছে আল্লাহ, সেদিন আমরা তো কথা দিয়ে ফেলছি, আপনি আসেন, এই কথা প্রমাণ করতে হবে।
এইদিকে বলতেছে আল্লাহ, সেদিন আমরা তো কথা দিয়ে ফেলছি, আপনি আসেন, এই কথা প্রমাণ করতে হবে।
যদি ওই দিকে না যাইতে পারি তাহলে ওই বেদিন ইহুদিরা মনে করবে আপনি আল্লাহ নাই।
যদি ওইদিকে না যাইতে পারি তাহলে ওই বেদিন ইহুদিরা মনে করবে আপনি আল্লাহ নাই।
আল্লাহ আপনার কাছে বলতেছি, যদি আপনি আসেন, আপনি আল্লাহ আসেন, এটা প্রমাণ করতে হয়, তাহলে আমাকে যেইভাবে হোক এইভাবে পৌঁছায়া ওইখানে নিয়ে যান।
আল্লাহ আপনার কাছে বলতেছি, যদি আপনি আসেন, আপনি আল্লাহ আছেন, এটা প্রমাণ করতে হয়, তাহলে আমাকে যেভাবে হোক এইভাবে পৌঁছায়া ওইখানে নিয়ে যান।
আর যদি মনে করেন আপনি নাই, এটা প্রমাণ করা লাগবে না, তাহলে আমাকে এখান থেকে আবার বাড়িতে পৌঁছায়া দেন।
আর যদি মনে করেন আপনি নাই, এটা প্রমাণ করা লাগবে না, তাহলে আমাকে এখান থেকে আবার বাড়িতে পৌঁছায়া দেন।
এই কথা বলার পর হঠাৎ করে এমন একটা বিকট শব্দ হলো, এমন একটা শব্দ হলো।
এই কথা বলার পর হঠাৎ করে এমন একটা বিকট শব্দ হলো, এমন একটা শব্দ হলো, সেই শব্দটা শুনে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, এই শব্দটা শুনে আমি ওই দিকে দৌড়ালাম, ওই দিকে দৌড়াইয়া দেখি এমন বড় বিরাট একটা গাছ ঠাস করে জমিনের মধ্যে পড়ে গেল।
সেই শব্দটা শুনে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, এই শব্দটা শুনে আমি ওই দিকে দৌড়ালাম, ওই দিকে দৌড়াইয়া দেখি এমন বড় বিরাট একটা গাছ ঠাস করে জমিনের মধ্যে পড়ে গেল। তখন আমি কি ব্যাপার, কি ব্যাপার চারোদিকে দেখতেছি, চারোদিকে চাইতেছি, কোনো মানুষ আছে কিনা, না দেখিতে কোনো করাতিও নাই, কোনো মানুষও নাই।
তখন আমি কি ব্যাপার কি ব্যাপার, চারদিকে দেখতেছি, চারদিকে চাইতেছি, কোনো মানুষ আছে কিনা, না দেখি কোনো করাতিও নাই, কোনো মানুষও নাই, কি ব্যাপার, এত বড় গাছ, এত মোটা গাছ, গাছটা কিভাবে কাটলো?
কি ব্যাপার, এত বড় গাছ, এত মোটা গাছ, গাছটা কিভাবে কাটলো? ইমাম আবু হানিফা বলতেছে, গাছটা এমনভাবে কাটা দেখলাম, মনে হয় করাতিরা করাত দিয়ে আঘাত করলে, করাত দিয়ে একটা গাছ আঘাত করলে কাটলে যেমনভাবে সমান হয় তেমনভাবে এত সমান করে কাটছে, মনে হয় যে কোনো করাতি এসে করাত দিয়ে ভাবে এটাকে কাটছে।
ইমাম আবু হানিফা বলতেছে, গাছটা এমন ভাবে কাটা দেখলাম, মনে হয় করাতিরা করাত দিয়ে আঘাত করলে, করাত দিয়ে একটা গাছ আঘাত করলে কাটলে যেমন ভাবে সমান হয়, তেমন ভাবে এত সমান করে কাটছে, মনে হয় যে কোনো করাতি এসে করাত দিয়ে ভাবে এটাকে কাটছে।
কিন্তু আমি আশেপাশে তাকাইয়া দেখি এখানে কোনো মানুষ নাই, তো আমি কে কাটলো কে কাটলো এটা খোঁজ করার জন্য চারদিকে দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি।
কিন্তু আমি আশেপাশে তাকাইয়া দেখি এখানে কোনো মানুষ নাই, আমি কে কাটলো কে কাটলো এটা খোঁজ করার জন্য চারদিকে দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি।
হঠাৎ করে ওই দিক থেকে দৌড়াইয়া আবার যখন গাছের গোড়ার মধ্যে আসলাম, ওই গাছটার কাছে যখন আসলাম, তখন দেখতেছি ওই গাছটা এভাবে পৃথক পৃথক হয়ে খণ্ড খণ্ড হয়ে এভাবে কাটে পরিণত হয়ে গেছে।
হঠাৎ করে ওই দিক থেকে দৌড়াইয়া আবার যখন গাছের গোড়ার মধ্যে আসলাম, ওই গাছটার কাছে যখন আসলাম, তখন দেখতেছি ওই গাছটা এভাবে পৃথক পৃথক হয়ে খণ্ড খণ্ড হয়ে এভাবে কাটে পরিণত হয়ে গেছে।
সুবহানাল্লাহ। তখন আবার ভাবলাম কি ব্যাপার, এখানে তো কোনো মানুষ নাই, এই গাছটাকে কে ছিঁড়ালো, কে কাঠ বানালো, নিশ্চয়ই কেউ আছে।
সুবহানাল্লাহ। তখন আবার ভাবলাম কি ব্যাপার, এখানে তো কোনো মানুষ নাই, এই গাছটাকে কে ছিঁড়ালো, কে কাঠ বানালো, নিশ্চয়ই কেউ আছে।
এই কথা ভাইবা আবার আমি দৌড়াচ্ছি কেউ আছে কিনা, কোন লোকরা এই গাছটা কাইটা কাঠে পরিণত করলো।
এই কথা ভাইবা আবার আমি দৌড়াচ্ছি কেউ আছে কিনা, কোন লোকরা এই গাছটা কাইটা কাঠে পরিণত করলো।
আমি আবার দৌড়াচ্ছি মানুষগুলাকে দেখার জন্য।
আমি আবার দৌড়াচ্ছি মানুষগুলোকে দেখার জন্য।
যখন আমি আবার ওই দিকে দৌড়ালাম, আবার এই দিকে আইসা দেখি আবার ওই কাঠগুলা একটা আরেকটার সাথে জোড়া লাইগা নৌকা পরিণত হয়ে গেছে।
যখন আমি আবার ওই দিকে দৌড়ালাম, আবার এই দিকে আইসা দেখি আবার ওই কাঠগুলা একটা আরেকটার সাথে জোড়া লাইগা নৌকা পরিণত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ভাবলাম কি ব্যাপার, এখানে কোনো মানুষ নাই, গাছটা ঠাস করে নিজে নিজে পড়ে গেল, আবার ওই গাছটা নিজে নিজে কিভাবে কাঠ হয়ে গেল, ওই কাঠগুলা আবার নিজে নিজে কিভাবে নৌকায় পরিণত হয়ে গেল।
তখন ভাবলাম কি ব্যাপার, এখানে কোনো মানুষ নাই, গাছটা ঠাস করে নিজে নিজে পড়ে গেল, আবার ওই গাছটা নিজে নিজে কিভাবে কাঠ হয়ে গেল, ওই কাঠগুলো আবার নিজে নিজে
তখন আবার কেউ আছে কিনা দেখতেছে, দৌড়াচ্ছে, আশেপাশে কোনো মানুষ ছাড়া তো এটা হবে না, কিভাবে এটা করলো, কিভাবে এটা হয়ে গেল, কোনো মানুষ আছে কিনা দেখি। তখন ওই মানুষগুলা দেখার জন্য আবার দৌড়াচ্ছে, দৌড়ায়া কিছুক্ষণ পর আবার এসে দেখতেছে যেই নৌকাটা উপরে ছিল সেই নৌকাটা ওই তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, নিশ্চয় এটা কোনো 10-12 জন মানুষ ছাড়া এই নৌকাটাকে না দইরা নদীর মধ্যে নামানো সম্ভব না। কিভাবে এত বড় নৌকা, এত বড় নৌকাটা কিভাবে উপর থেকে নদীর কিনারায় চলে আসলো? ইমাম আবু হানিফা বলতেছে, নদীর এত স্রোত ছিল, নদীর এত স্রোত ছিল, কোনো মানুষ যদি ওই স্রোতের মধ্যে থাকতো তাহলে নদীর স্রোতে ওই মানুষটাকেও পর্যন্ত নিয়ে যাইতো। কিন্তু আমি ওই দিক থেকে কে এই নৌকা বানাইলো এটা খোঁজ করার জন্য যে গেছি, ওইখান থেকে আইসা দেখি নৌকাটা ছিল উপর কিনারের মধ্যে এভাবে আস্তে আস্তে চলতেছে, কিন্তু নদীর স্রোত এমনভাবে, নদীর স্রোতের তুলনায় নৌকাটা অনেক দূরে চলে যাওয়ার কথা, কিন্তু নৌকাটা নদীর স্রোতের সাথে যায় নাই, কিনারায় আস্তে আস্তে চলতেছে। তখন আমি আবু হানিফা ওই নৌকার মধ্যে যখন মাত্রই পা রাখলাম, একবার নদীর মধ্যে আমার কোনো ছুরিও নাই, আমার কাছে কোনো বাঁশ ছিল না, লাঠি ছিল না যে আমি চোট দিয়া নদীর ওই পার থেকে এই পারে আসব, এমন কোনো কিছুই ছিল না। বরাবর যে ঘাটে উঠার কথা সেখান থেকে উঠছি, যেখান থেকে উঠছি সেখান থেকে বরাবর যেই ঘাটের মধ্যে নামবো ওই নৌকা আমাকে বরাবর ওই ঘাটের মধ্যে আনি নামাইছেন। সুবহানাল্লাহ। তখন ওই দিকে তো তারা বসে রইলেন, জুমার আগে আসার কথা ইমাম আবু হানিফা। তখন জুমার নামাজ শুরু হয়ে গেল, ইমাম আবু হানিফার সাথে খবর নাই। জুমার নামাজ শেষ হয়ে গেল, ইমাম আবু হানিফার সাথে খবর নাই। আর ইহুদিরা বলতেছে, ওই বেদিনরা বলতেছে, তোমাদের ইমাম আবু হানিফা মনে হয় ভয় পাইছে, আল্লাহ যে নাই এটা প্রমাণ করতে পারবে না, এই জন্য ইমাম আবু হানিফা আজকে আর আসবে না, চলো আমরা সকলে চলে যাই। এমনভাবে ওয়েট করতে করতে মাগরিবের আগ মুহূর্ত, যখন সকল বাচ্চাগুলা ঘরে চলে যায়, সকল গরুগুলা গোয়াল ঘরে চলে যায়, পাখিগুলা নিজের বাসায় অবস্থান করেছে, সূর্যগুলা ডুবো, সূর্যটা ডুবো ডুবো ভাব, এমন তো অবস্থায় তখন কে জানি হঠাৎ করে ওই মাঠের এক কিনার থেকে আওয়াজ করলো, ভাই আমি আইসা পড়ছি, তোমরা সকলে বসো। হঠাৎ করে দেখে মুসলমানেরা চিৎকার দিল, আমাদের ইমাম সাহেব, আমাদের ইমাম আবু হানিফা আইসা পড়ছে, ভাই আপনারা যায়েন না, আল্লাহ আছে না নাই আজকে এটা প্রমাণ করে দিবে ইমাম আবু হানিফা বসেন। তখন ওই বেদিনরা বলতেছে, ওই ইহুদিরা বলতেছে, না না, যার কথা কাজে ঠিক নাই, সে বলে অনেক বড় ইমাম, সে বলে অনেক ভালো মানুষ, তো ভালো মানুষ হইলে সে আসার কথা জুমার পরে, এখন মাগরিবের সময়, এখন মাগরিবের সময় হয়ে গেল, তার তো কথা কাজে ঠিক নাই, তার ওয়াদা ঠিক নাই, তার সাথে কিসের আল্লাহর ব্যাপারে কথা বলবো, আল্লাহ আছে না নাই এই ব্যাপারে কিসের আমাদের পরাজয় লড়াই হবে? না না, এই ব্যাপারে আজকে কোনো কথা হবে না, আজকে আমরা তারে ফেসাইয়া ধরবো, আজকে আমরা তাকে আটকায়া ফেলবো যে তুমি এত দেরি করে কেন আসছো, আজকে শুধু সেটাই জানবো। ইমাম আবু হানিফাকে যখন জিজ্ঞেস করলো, ভাই তুমি আসতে এত দেরি হলো কেন? তখন ইমাম আবু হানিফা বলতেছে, এভাবে কারগুজারিগুলো বলল, আমি যখন বরাবর সময় আমি রওনা দিয়েছি আপনাদের কাছে আসার জন্য, তখন আমি এমন আসার সময় এমন একটা নদী পড়ে, সেই নদীর মধ্যে একটা নৌকা ছিল না, একটা কিছুই ছিল না। আমি যে নদীটা এপার থেকে ওই পারে আসব অথবা ওই পার থেকে এই পারে আসবো, আমি যে পারে দিব, তখন এমন কোনো কিছুই ছিল না। ভাবলাম নিজে নিজে হাসুর কেটে ওই পার থেকে এই পারে চলে আসব, কিন্তু নদীর এমন স্রোত ছিল, আমি যে ওই পার থেকে এই পারে আসব এমন তো স্রোত, আমি ওই স্রোত দেখে আর নিজে নিজে নামতেও পারি নাই। বলে হ্যাঁ, তুমি এগুলো আমাদের কাছে বিনাইয়া বিনাইয়া বলতেছ, আমাদের কি কি মক্কল পাইছো নাকি যে নদীর মধ্যে এমন স্রোত? তখন সে একটা একটা করে বলতে লাগলো। আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আপনি আল্লাহ আছেন এটা যদি প্রমাণ করতে হয় তাহলে আমাকে ওইখানে যাওয়ার ব্যবস্থা করে দেন, আর আপনি আল্লাহ না আছেন এটা যদি প্রমাণ না করা লাগে তাহলে আমাকে আবার বাড়িতে ফিরাইয়া দেন। এমন তো অবস্থায় হঠাৎ করে বিকট একটা শব্দ হলো, একটা গা দৌড়াইয়া দেখলাম একটা গাছ পড়ে গেল। ওই গাছটা দেখা আমি ভাবলাম কি ব্যাপার, এখানে গাছটা কে কাটলো? কিছুক্ষণ পরে আবার আসি দেখি ওই গাছটা তক্তায় পরিণত হলো, কাঠে পরিণত হলো। আবার ওই কাঠগুলাকে কে করলো, ওই কাঠটা কে বানালো? আবার মানুষগুলাকে তালাশ করতে গিয়ে আবার আইসা দেখি ওই কাঠগুলা একটা অপরটার সাথে জোড়া লাইগা, তখন সেটা নৌকায় পরিণত হলো। তখন কে নৌকা বানাইলো এই কথাটা চিন্তা কইরা কোনো মানুষ আছে কিনা? আমি তখন দৌড়াইতেছি কোনো মানুষ আছে কিনা। তখন ওই মানুষগুলা তালাশ করতে গিয়ে আবার আইসা দেখি এত বড় নৌকাটা কে জানি উপর থেকে নদীর মধ্যে নামায় দিল। আর ওই ইহুদিরা বলতেছে, ওই বেদিনরা বলতেছে, তোমরা কি আমাদেরকে আবুল পাইছো নাকি, আমাদের কি বেপতার পাইছো যে আমাদেরকে এভাবে বানাইয়া বানাইয়া কথা বললে আমরা বিশ্বাস করব? বলে শুধু তাই নয়, নদীর ওই পার থেকে কোনো লাঠি নাই, কোনো সুর নাই, কোনো একটা এমনভাবে যে আমি সুর দিয়ে নদীর ওই পার থেকে এপারে আসব, এমন কোনো লাঠি ছিল না, এমন কোনো কিছুই ছিল না। বলে তুমি আমাদেরকে বানাইয়া বানাইয়া এগুলো কি বলতেছো, আমাদেরকে কি আবুল পাইছো নাকি? বলে ইমাম আবু হানিফা বলে, ও ইহুদিরা শোনো, যদি এমন একটা গাছ যদি নিজে নিজে পড়ে না যাইতে পারে, ওই গাছটা যদি আবার নিজে নিজে কাঠে পরিণত না হতে পারে, আবার ওই কাঠগুলো যদি নিজে নিজে নৌকায় পরিণত না হতে পারে, আবার ওই নৌকাটা যদি নিজে নিজে নদীর মধ্যে নেমে না যাইতে পারে, তাহলে আমাকে একটা কথা বলো তো, এই বিশাল আসমান, এই বিশাল আসমানটা কোনো খুঁটি ছাড়া কিভাবে এত বড় আসমানটা এইভাবেই বুঝি রয়ে গেছে?
এই বিশাল আসমান, এই বিশাল আসমানটা ছাড়া কিভাবে এত বড় আসমানটা এভাবেই বুঝি রয়ে গেছে?
নিশ্চয়ই এটা কেউ না কেউ নিয়ন্ত্রণ করতেছে।
নিশ্চয়ই এটা কেউ না কেউ নিয়ন্ত্রণ করতেছে।
তাহলে এটা যদি এত বড় আসমান যদি এভাবে খুঁটি ছাড়া থাকতে পারে, এইভাবে যদি খুঁটি ছাড়া থাকতে পারে, তাহলে একটা গাছ কেন নিজে নিজে কাটতে পারে না?
তাহলে এটা যদি এত বড় আসমান যদি এভাবে খুঁটি ছাড়া থাকতে পারে, এইভাবে যদি খুঁটি ছাড়া থাকতে পারে, তাহলে একটা গাছ কেন নিজে নিজে কাটতে পারে না?
ওই গাছটা কেন নিজে নিজে কাঠ হইতে পারে না?
ওই গাছটা কেন নিজে নিজে কাঠ হইতে পারে না?
ওই কাঠগুলা কেন নিজে নিজে নৌকা হইতে পারে না?
ওই কাঠগুলা কেন নিজে নিজে নৌকা হইতে পারে না?
আর ওই নৌকাগুলা কেন নিজে নিজে নদীর মধ্যে নামতে পারে না?
আর ওই নৌকাগুলা কেন নিজে নিজে নদীর মধ্যে নামতে পারে না?
তোমার যদি এই জিনিসটা বিশ্বাস না হয়, তাহলে এত বড় আসমান কে একজন না একজন তো অবশ্যই নিয়ন্ত্রণ করতেছে।
তোমার যদি এই জিনিসটা বিশ্বাস না হয়, তাহলে এত বড় আসমান কে একজন না একজন তো অবশ্যই নিয়ন্ত্রণ করতেছে।
সুবহানাল্লাহ। এই দৃশ্যটা যখন উদাহরণ দিলেন, তখন আল্লাহ আছে না নাই এই কথা প্রমাণ করা আর লাগলো না।
সুবহানাল্লাহ। এই দৃশ্যটা যখন উদাহরণ দিলেন, তখন আল্লাহ আছে না নাই এই কথা প্রমাণ করা আর লাগলো না।
আল্লাহর ওই বান্দা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন এই দৃষ্টান্ত দিলেন, ওই মঞ্চের মধ্যে যতগুলা বেদিন ছিল, যতগুলা বিধর্মী ছিল, সব বিধর্মীগুলা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আল্লাহর ওই বান্দা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি যখন এই দৃষ্টান্ত দিলেন, ওই মঞ্চের মধ্যে যতগুলা বেদিন ছিল, যতগুলা বিধর্মী ছিল, সব বিধর্মীগুলা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।